7 দফায় ভোট, দেশে 543 কেন্দ্র, রাজ্যে 42। ফলাফল 4 তারিখ সকাল 7টা থেকে। ভোটে এবার দেখে নেব আনন্দবাজার অনলাইন।
প্রথমবার ভাঙড়ের নির্বাচনে নিষ্ক্রিয় থাকলেন তৃণমূলের তাজা নেতা।
ভাঙড়ে নির্বাচন, অথচ সেখানে Arabulislam নেই। আরাবুলবিহীন ভোট কেমন হলো ভাঙড়ে?
গত পঞ্চায়েত নির্বাচনেও নিজের বাড়িতে থেকে নির্বাচন সামলেছিলেন Arabulislam.
আমরা শান্তিপূর্ণ ভোট চাই, আমরা কোনো গণ্ডগোল চাই না। যে ঘটনা ঘটেছে ভাঙড়ের মাটিতে, মানে স্বাধীনতার পরে এত বড় ঘটনা ঘটেনি যে তিন তিনজন নমিনেশন ফাইলের দিন মার্ডার। আমরা সেই কারণে আমাদের কর্মীদের, আমাদের দলীয় কর্মীদের বারবার করে অনুরোধ করেছি যে ঠান্ডা মাথায় শান্তিপূর্ণভাবে ভোট হোক, আমরা কোনো রকমভাবে কোনো গণ্ডগোল করব না, তাতে পিসফুলি ভোট হলে আমরাই জিতব।
আইএসএফ এর উত্থানে কিছুটা ব্যাকফুটে গেলেও Bhangar আর Arabulislam যে সমার্থক তা রাজ্য রাজনীতির অজানা নয়। সেই আরাবুলই খুন, তোলাবাজি সহ একাধিক অভিযোগে এখন রাজ্য পুলিশের হাতে গ্রেফতার হয়ে জেলে রয়েছেন। আদালতে বারবার তার জামিনের বিরোধিতা করেছে পুলিশ। সেই আরাবুলের ভোট মেশিনারি ছাড়াই কেমন ভোট হলো শনিবার ভাঙড়ে? লোকসভা নির্বাচনে ভাঙড়ে ভোটের দিন আরাবুলের বাড়ি খুঁজতে গিয়ে অনেকটাই ঘুরতে হলো। এমএলএ পাড়ার রাস্তা দেখাতে এখন আর আগের মতো স্বচ্ছন্দ নন ভাঙড়ের বাসিন্দারা। বাড়ি গিয়ে দেখা গেল সামনেই রয়েছে একটি এসইউভি, ঠিক আগের মতোই, তবে গাড়িটি আরাবুলের নয়, তার ছেলে হাকিমুল ইসলামের। আরাবুলের অনুপস্থিতিতে বাবার কুর্সি কার্যত সামলাচ্ছেন ছেলে হাকিমুলই।
দেখুন, কর্মীদের মনে অনেক ক্ষোভ দুঃখ হয়তো আছে, তারপরেও যেহেতু ভোট, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের এটা একটা লড়াই এবং সংগ্রাম, বাংলার উন্নয়নের যে ধারা সেটাকে অব্যাহত রাখার জন্য ভাঙড়ের মানুষ নিশ্চিতভাবে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ওপরে আস্থা রেখে ভোটটা তৃণমূল কংগ্রেসে দেবে, জোড়া ফুলে দেবে এবং Bhangar থেকে তৃণমূল কংগ্রেস নিশ্চিতভাবে লিড পাবে।
আরাবুলের অনুপস্থিতিতে যে কিছুটা বেকায়দা তৃণমূল, তা মানছেন সায়নীয়।
Arabulislam আমাদের তো দলের লিডার এবং এই মুহূর্তে is under scrutiny, case চলছে, কেস নিয়ে আলাদা করে কথা বলা উচিত না, তদন্ত সাপেক্ষ।
Bhangar এর মানুষ বেসিক্যালি ফ্যাক্টর হিসেবে যদি কাউকে দেখে তাহলে সেটা হচ্ছে Mamata Banerjee. Trinamool Congress is a factor, to be more precise. আমাদের তো সেই অর্থে লিডার মমতা দি এবং অভিষেক, সেই অর্থে সেখানে শওকতদার অনেক ইনপুট আছে, অনেকদিন ধরে সংগঠন করছে। আরাবুলদার না থাকাটা একটা অ্যাবসেন্স ডেফিনেটলি, থাকলেও তো আরো অনেক বেটার হতে পারতো।
বিরোধীরা কি খুশি?
ওদের পাঠা, ওরা লেজে কাটবে মুড়ে কাটবে, not my concern. Bhangar এর মানুষও ভোট দিতে চেয়েছেন, বোমাবাজি করে আটকানো যায় না।